আলাইকুম। এখানে আর একটা ফ্ল্যাট আছে, কত স্কোয়ার ফিট কত একটু?
কত এটা তারা বলতাম।
এই যে একটা বেডরুম, এখানে একটা ওয়াশরুম আছে।
না না,
এই যে একটা ওয়াশরুম।
1180 না জানি কত বললো, বলতা না।
শিওর জানা না, না মানে সুন্দর আছে ফ্লোরগুলি, মেঝেগুলি সুন্দর আছে দেখুন। এটার সিস্টেমগুলি হলো আসলে লম্বা।
আপনি যদি শিওর হন তাহলে ভালোই হয়।
আচ্ছা,
আমি তো 1300 দিন কথা কথা বলে যাবো।
না আসবেন আবার বাইরে তাই।
দ্বিতীয় বেডরুম।
আমার ইয়ে আছে, এটার দায়িত্বে আমার আর্মি মানুষ যেটা ইয়ে করছে উনি আছে।
দেখি বাবু একটু একটু
আচ্ছা, আপনি একটু ভিতরে ঘোরান, ফাঁকে রয়েছে না।
সরো সরো, তোমরা তোমরা যাই করো, তোমরা ওইদিকে।
এখানে হলো ছোট একটা বারান্দার স্পেস, এখানেও একটু খালি জায়গা আছে। বাচ্চা বাচ্চা সরা, বাচ্চা হইলে সমস্যা, সরে যাবো বাবু।
ওরকম দেখেছি আমি।
হ্যাঁ এটাতে গেছি। এখানে আরো বেডরুম আছে মনে হয় না?
বেড়া হুম
এই হলো একটা বেড, এটার সাথে আবার বারান্দা আছে।
বারান্দা।
বারান্দাটা হলো আবার পশ্চিমমুখী। ওয়াশরুম আছে নি তার?
হ্যাঁ, এটা
পাশে তো পাশে ওয়াশরুম আছে, একটু দেখুন।
বেসিন
এবার হাই কমেট আছে,
বেসিন
এই হলো বেসিন। ও তুমি সরো একটু, তুমি সরো। এটা কি ব্যাট নেই না কিচেন?
Kitchen kitchen.
Gas তো আছে না? লাইন গ্যাস না?
হুম,
হ্যাঁ, লাইন গ্যাস, লাইন গ্যাস।
আরে যেটাতে যায় এটাতে আপনার লেগে সমস্যা যাতায়াত
এই যে সেলফ আছে সুন্দর, কাঠের সেলফ করা আছে এই কিচেনে।
কারেন্ট না থাকলে
বড় সমস্যা কি, বাচ্চাগুলো
আর হলো লাইন গ্যাস,
লোক মিনিমাম একজন লোক লাগে, ভালো একজন লোক
তিনজন আবার ঘুরে
সাথেই থাকুন।
করলেই সুন্দর লাগবে। সারা গোল্ডেন কালার রং ছিল, গোল্ডেন কালার রং ছিল। দিবেন আর কি বলে তারা
এসিও আছে কিন্তু। আসলে যারা বিক্রি করবেন, ওনারা কিন্তু এসিগুলিও নেবেন না, এসিগুলিও রেখে দিবেন। এবং কিছু ঝাড়বাতি আছে, সাজানো গোজানো আছে, আসলে ওনারা কিছুই নেবেন না, যেভাবে আছে এভাবেই ছেড়ে দিবেন। তো আমি আর একটু ভালো করে দেখাচ্ছি।
কাকা আসেন। কেন তুমি ইয়ে করছো তো, দেশের তো পরিস্থিতি এরকম বলা যায় না, বুঝছেন?
জি জি।
আমিও আবার গেল। বললাম না, এটাতে
উপরে বলছে যে কাকে ছেড়ে আসছে, তো এই জন্য।
তাহলে ইমরান হিসাব করো, বেডরুম কটা তাহলে টোটালি?
বেড তিনটে।
তিনটা বেডরুম, ড্রয়িং একটা, ডাইনিং একটা, তিনটা বারান্দা আর একটা কিচেন।
তিনটা বেড,
বারান্দা তিনটে।
ইয়ে করা অনুযায়ী
আচ্ছা, বাচ্চাটা একটু সরা, ওই খালি গায়ে, খালি গায়ে আমার সমস্যা। আসলে এই যে ডাইনিং স্পেসটা, ড্রয়িং স্পেসটা, এটা হলো একটু আসলে লম্বা, কারণ 3 ইউনিটের বাড়ি তো আসলে এগুলি লম্বা লম্বা করেই করছে, কিন্তু এমনি সুন্দর আছে। পুরোটা স্পেস এখানে এই মাথার থেকে এই মাথা আসলে অনেক লম্বা করে স্পেসটা করছে। তো টোটালি আমরা যদি হিসাব করি 5 রুম হিসাব করা যায় আর কি। স্পেস আছে, এখানেও কিন্তু একটা ঝাড়বাতি আছে। তো আমি যারা এটার মধ্যে আসলে বর্তমানে আছে তারা কিন্তু আসলে আমি ওনার সাথে কথা বলতেছি, আপনি শুনতে পাবেন অবশ্যই। আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে আমি সরাসরি জিজ্ঞাসা করতেছি, আপনি তো কোনো কিছুই নেবেন না এগুলি ঝাড়বাতি টাতি না?
আমি ঝাড়বাতি, এসি এগুলা আমি সৌন্দর্য নষ্ট করবো না, মানে আমার লাইটিং গুলো সবকিছু আমি দিয়ে যাবো।
যা আছে যাক, অনেক অনেক ধন্যবাদ। শুনতে পাচ্ছেন যে আসলে উনি নিজেই বলছে যে আসলে ঝাড়বাতি যা আছে, লাইটিং ফাইটিং যা আছে, কোনো কিছুই উনি নেবেন না, সাজানো গোজানো যেভাবে আছে। এবং এসিও আছে, দুটো এসি আছে, এসিগুলি সহ দিয়ে যাবে, যেভাবে আছে এভাবেই নিয়ে যেতে পারবেন। তো এখানে আরেকটা আছে, আরেকটা এসি না কোন রুমে?
এই যে রুমে নিয়ে যাও, ওই যে উপরে এসি আছে।
আসলে আমি প্রথমেই আবার যখন ভিডিও করি তখন কিন্তু আসলে এসিটা খেয়াল করিনি। দুটো রুমে দুইটা এসি আছে।
Eco plus.
তো এসিগুলি নেবেন না, যেটা বলছেন আসলে এসিও নেবেন না, ঝাড়বাতিও নেবেন না, যেভাবে সাজানো গোজানো আছে এভাবে নিতে পারবেন। আর ওনার কথা অনুযায়ী যতটুকু মহিলা মানুষ যতটুকু জানে, টোটালি 1180 স্কোয়ার ফিট আছে টোটালি, এবং সাথে একটা পার্কিং আছে। হ্যাঁ, আর এই হলো লিফট, দুই সাইডে দুটা লিফটই আছে, লিফটেরও কোনো সমস্যা নেই।
ওই করলা।
ঠিক আছে দর্শক, এই হলো পার্কিং। তো আসলে আমরা ওনার হাজব্যান্ডের সাথে কথা বলে, যেহেতু মহিলা ছিল বাসায়, আসলে ওনার হাজব্যান্ডের সাথে পরবর্তীতে কথা বলে প্রাইসটা স্ক্রিনে লিখে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।